দর্শক, গতকাল শুক্রবার আর যে ঘটনাটি আসলে খুলনা শহরে ঘটে গেল সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণমিছিলটি ছিল সেই গণমিছিলটিকে কেন্দ্র করে কিন্তু গতকালকে খুলনা একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং সেই ঘটনায় একজন পুলিশ সদস্য সহ কিন্তু অসংখ্য পুলিশ সদস্য এবং ছাত্র জনতা কিন্তু আসলে আহত হয় এবং ভাঙচুর করা হয় বিভিন্ন স্থাপনাতে। আমরা সেরকমই কিছু চিত্র আপনাদেরকে আসলে খুলনায় দেখাতে চলেছি, যেটি কিনা গতকালকে সেই তাণ্ডবের পরে বর্তমান আজকে কিন্তু আবার সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা তারা কিন্তু নতুন কর্মসূচি দিয়েছিল, যেটি কিনা বিক্ষোভের ডাক দিয়েছিল তারা। সেই বিক্ষোভের আজকের সর্বশেষ যে পরিস্থিতি এবং খুলনা গতকালকের ঘটনার পরে আলোচিত সেই ঘটনার পরে খুলনা আজকে কেমন রয়েছে, কতটা শান্ত রয়েছে, সে বিষয়টাই আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
সং ঘর্ষের পর থমথমে খুলনা, বিক্ষোভ করার কথা থাকলেও নেই উপস্থিতি। খুলনার শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে গতকাল। এ ঘটনায় গতকাল শুক্রবার সুমন ঘরামি নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে অর্ধশত। মূলত এই পুলিশ নিহতের ঘটনায় সারা খুলনা মহানগরীতে বিরাজ করছে থমথমে অবস্থা। সকাল থেকে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও মোড়গুলোতে সাধারণ মানুষের উপস্থিতি নেই, নেই পুলিশ ও ট্রাফিক পুলিশও। দেখে মনে হবে শুনশান নীরবতার শহর। শহরের দোকানপাট, ব্যবসা বাণিজ্য চললেও আজ রোববার ছাত্র জনতার যে বিক্ষোভ কর্মসূচি রয়েছে সেটি কিন্তু চোখে পড়েনি এবং বিক্ষোভ ঘিরে পুলিশের যে অবস্থান সেটিও চোখে পড়েনি। শহরের দুই একটা গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ ও বিজিবি মোতায়েন থাকতে দেখা গেছে। সরজমিনে ঘুরে দেখা যায় নগরীর শিববাড়ি মোড় এলাকার কোনো প্রকার টহল পুলিশ কিংবা ট্রাফিক পুলিশের দেখা নেই। পাশাপাশি বিক্ষোভকারী ছাত্র জনতার উপস্থিতি ছিল না। সকালে শিববাড়ির নর্দার্ন ইউনিভার্সিটির সামনে থেকে শিক্ষকের ছোট্ট পরিসরে মৌন মিছিল নিয়ে শিববাড়ি গোল চত্বর প্রদক্ষিণ করে আবারও ফিরে যায় ক্যাম্পাসে। নগরীর সোনাডাঙ্গায়ও একই অবস্থা। ছোট ছোট যান চলছে, সাধারণ মানুষের উপস্থিতি নেই বললেই চলে। গতকাল সোনাডাঙ্গা মডেল থানা হামলার শিকার হয়। সেখানে বেশ কিছু এপিবিএন ও পুলিশ সদস্যদের উপস্থিতি চোখে পড়েছে। গল্লামারী মোড় এলাকায় বেশ কিছু ইজি বাইক চলাচল করতে দেখা গেলেও অধিকাংশ দোকান অর্ধেকই বা পুরোটাই বন্ধ রয়েছে। এখনও পুলিশ বা ট্রাফিক পুলিশের কোনো দেখা সেখানেও মেলেনি। তবে গতকাল পুলিশের যে গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সেটির ছাই এখনও অবশিষ্ট পড়ে আছে রাস্তায়।
শহরের আরেকটি গুরুত্বপূর্ণ সড়ক হল খুলনা বিশ্ববিদ্যালয় হয়ে জিরো পয়েন্ট মোড়। এখানেই মূলত সেই সংঘাত সংঘর্ষের ঘটনাটি ঘটে, যেখানে গত শুক্রবার চার ঘন্টা ধরে চলে তাণ্ডব। সড়কে টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ, পুলিশের ছোড়া টিয়ার সেলে আহত হয় ছাত্র জনতা। এখানেও নেই কোনো নিরাপত্তা বাহিনী কিংবা বিক্ষোভকারীর চিহ্ন। নিরালা মোড়ের অবস্থাও থমথমে, বেশ কিছু ছোট যান ছাড়া নেই ট্রাফিক পুলিশ কিংবা আন্দোলনরত ছাত্রছাত্রীরা। আবাসিক এলাকার রাস্তাগুলোও ছিল জনশূন্য। নগরীর অন্যতম গুরুত্বপূর্ণ মোড় তিনটি হল ময়লাপোতা, সাতরাস্তা ও রয়্যালের মোড়। এই মোড়ে পুলিশ ও এপিবিএনের বেশ কিছু সদস্যদের মোতায়েন থাকতে দেখা গেছে, তবে জনসাধারণের চলাচল কম দেখা গেছে। রয়্যাল মোড় এলাকায় কয়েকদিন আগেই এখানে ব্যাপক সংঘর্ষ হয়। এছাড়াও নগরীর বেশ কিছু মোড়, ডাকবাংলা, ফেরিঘাট, পাওয়ার হাউস মোড়, সঙ্গীত এলাকায় জনসাধারণের চলাচল সীমিত রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে কমেছে যানবাহনও। পুরো শহর জুড়ে চলছে অদৃশ্য এক ভীতি পরিস্থিতি।
তো আসলে এই ছিল খুলনার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং খুলনার যে কালকের যে ঘটনা, যে তাণ্ডব হয়েছিল, তার তাণ্ডবের পরবর্তী যে শান্ত খুলনা এখনো পর্যন্ত শান্ত রয়েছে, সেটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম। রাসেল জমাদ্দারকে সাথে নিয়ে আমি ছিলাম মোহাম্মদ শরীফুল ইসলাম, Khulnar Khobor।